আসসালামু আলাইকুম। তো আজকে কিছু মাছ নিয়ে আসছি, কারণ নদীতে পানি একটু কমা ধরছে, তো এই জন্য সাবিয়া এই জন্য মাছের দাম একটু কম, তো এই জন্য ইলিশ মাছ নিয়ে আসছি। মোটামুটি ভালোই, আপনাদের দেখাবো। এই আবার দি বেরোইতে আছে, এই যে ফুল। সাবিয়া, ড্রাগন গাছে দিয়ে ফুল বেরোইতে আছে এখন। হ্যাঁ, ইলিশ মাছ নিয়ে আসছি,
আজকে আবার ইলিশ মাছ। ওদিন আনছিল তো খাওয়া হয়ে গেছে।
ড্রাগন গাছে ফুল বেরোইতে আছে আবার, দেখছো নতুন করে?
না দেখি নাই তো, পরীক্ষা দিয়ে আসে তো আর আসার সুযোগই হয় না।
এই যে এই দেখো, এই এই যে দুইটা তিনটা, এই ডালটায় তিনটা, ভালোই তো। আর সাদা ড্রাগনটা দেখো কত সুন্দর হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হয়েছে।
এই যে মাছ আড়াই কেজি।
বাহ, সেই সাবেক সেই বিশাল বিশাল মাছ।
এ ওই দেখো ছোট আছে বড় আছে, দেখছো পিছনে
তো ছোটগুলাই তো এই আর দুটো সাইজ, বড় কয়টা আর।
সব মিলে ইয়া। যাও ইয়ে করো,
যাক মাছ আনছো ভালো হয়েছে।
ইয়েটা নিয়ে আসো, ওটা ডালবা আনে দেখি কতগুলো পড়ছে।
আচ্ছা আনতে আসে, ওই দেখো একটা কাকরোল পাকছে,
হ্যাঁ দেখছি।
সুন্দর লাগে না, একদম টস টস হয়ে গেছে লাল।
হুম, যাও ওইটা নিয়ে আসো।
আমি একটা জিনিস খাইতেই আসছিলাম, দেখাবো অনেক পরে।
কি যাও নিয়ে আসো, এখানে বসে ঢালি। সন্ধ্যা হয়ে গেছে তো, একটু পরে মাগরিবের আজান দেবে।
আমার আর সময় পাও নাই।
হুম, লাউ গাছটা একটু বড় হইতে আছে, এই যে ঝাঁকা দিয়ে দিছি, ডাল দিয়ে দিছি, মোটামুটি হইতে আছে। আর বরবটি গাছ আমাদের জাপনো হয়ে উঠছে মোটামুটি ভালোই। এই যে এই যে কাঁকরোল শেষ, কাঁকরোল গাছ কাটে ফেলাইছি, আবার নতুন করে ওইগুলো পাইকে পড়বে, পড়ে আবার হইব ইনশাল্লাহ। আনছো?
হ্যাঁ
রাখো এখানে রাখো,
এই সাদা ড্রাগন তো আর বেরোলো না গো।
একটাই।
একটা একটা এবার চমক দেখিয়ে দিবে, দাঁড়াও।
হুম, নাও নাও নাও।
তুমি একদম তাজা জেতা মানে ইলিশ দেখছো, জেতা ইলিশ দেখছো?
হুম, নেটে দেখছি, সরাসরি দেখি নাই।
এই ইলিশটা হা করিয়া রয়েছে কেন? ভালো করে দেখে আনতে পারছো?
হুম, তাজা আছে। এগুলো ধরছে বেটা, দইরা নিয়ে আসছে।
হুম, তাহলে বড়টা কই আমার একটু দেখাও তো, কই বড় মাছ আনছো?
নিচে নিচে পড়ছে, নিচে দুই একটা উপরে বড় রাখছিল,
ওই দুই একটা দেখে আনছেন। সবই তো সেই বিশাল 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 সাইজ।
ওই যে নিচে পড়ছে, নিচে দেখো।
এই এগুলো সমুদ্র দিয়ে আনতে আনতেও তো বুঝছে যায় মনে হয়।
পাঁচশো টাকা কেজি রাখছে এগুলো, এই মাছ।
যে পিচ্ছি এর চেয়ে এ তো বেশি হয়ে গেছে, দুশো টাকা হলে ঠিক মতো হইতো।
হুম, বারোশো টাকার মাছ এখানে আড়াই কেজি।
অবশ্য ইলিশ মাছে তো ইলিশ মাছ, ও এখানে আড়াই কেজি।
হুম,
আচ্ছা এখানে আড়াই কেজি মাছ। এই যে মাছগুলো এখন ফ্রিজে ঢুকানো লাগবে।
একটু নোয়াও তাহলে একটু থামবে লই যাইবে।
হুম,
আড়াই কেজি মাছ, আর উনি হা কইরা রইছে, ওনারে আজকে কাটা লাগবে, এখন রান্না করব আজকে।
এখন রান্না করো।
হ্যাঁ এখন রান্না করব।
কিছুক্ষণ আগে কলমি শাক আনছি, তারপর আবার বাজারে গেছি, টাকা ছিল না, মাছ দেখছি সস্তা, এই জন্য আবার টাকা নিয়ে বাজারে গিয়ে মাছ নিয়ে আসছি।
আচ্ছা ভালো হয়েছে।
কলমি শাক দিয়ে রান্না করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম, এখন তো রাত হয়ে গেছে, এখন করতে করতে আরো সন্ধ্যা হয়ে যাবে।
যাও নিয়ে যাও, পলিথিনটা উপরে করে নিয়ে এসো, ফ্রিজে রাখতে হবে, সব তো আর কাটা যাবে না।
হ্যাঁ এখন ফ্রিজে রেখে দেবো, রান্না করবো। আর ইবা একটা জিনিস বানাইতেছে, আসো দেখা যাও, তুমি তো দেখো নাই, আমি খাইছিও, মানে খাবার জিনিসই।
কি বানাইতে আছে চলো।
আসো। ও কি দেখো না অবস্থা,
টমি,
বন্ধু বান্ধব মনে হয় তোমার, কি সুন্দর ডাক দাও।
হুম, পেয়ারা শেষ, খালি গাছ একদম। কলপাটটা আজকে পরিষ্কার করছি, দেখেন তো কত সুন্দর লাগে এখন। প্রচুর পানি জমা থাকে আর প্রচুর হিদলা পড়ে এখানে, মানে শ্যাওলা, শ্যাওলা পড়ে আর কি, বরিশালে আমাদের হিদলা বলি।
কি শ্যাওলা শ্যাওলা।
যাক, এই জন্য আর কি এটা আজকে পরিষ্কার করা হয়েছে এটা সুন্দর মতন। এই যে কলমি শাক আনছি যে, এই যে টাটকা কত সুন্দর কলমি শাক। মাছ নিয়ে যাবে কিন্তু কুকুর এই জায়গায়, দেখছো?
না আমি তো আসছি তো,
জায়গায় থাকো,
আমি কাটবো
দুইটা রান্না করো, ভাজি করো আর কি।
এই তো বাইরে রান্না করবো না, এটা দিয়া কলমি শাক রান্না করবো।
হুম, কিরে এইবা কি করস?
এই তো সোডা বানাই, সোডা না এই কথা জানি
কি এই যে এইবা কি বানাইতে আছে, কি বানা আছে এইবা?
এটা স্পেশাল।
চাপটি,
চড়া, ডাইলের চড়া বলে আমাদের এখানে।
না তোমরা খালি খাও, ওই যে সাদা ওইটা
তো প্রথম এরকমের ইনগ্রেডিয়েন্টস গুলো মিশাইতে হয়। ডাল আর কি এইবা চালের গুঁড়ো।
ডাল, চাল, পোলার চাল, তারপর বোম্বাই মরিচ দিছি, কাঁচামরিচ দিছি, হলুদের গুঁড়া, ম্যাজিক মশলা, লবণ।
পোলার চাল
হ্যাঁ, এটার ফাইনাল লুক এই যে, এই সফট একদম নরম,
শক্ত বানাইতেছি, শক্ত হয় না।
না নরমই ভালো, এবার পছন্দ আবার শক্ত। বিসমিল্লাহ। হুম, মজা লাগে। উড়া উড়া উড়াই ফেলা।
খাই খাই, এই আমারটা কই?
এই নাও,
আমার কাছে ভালো লাগছে।
মজা না?
হুম,
কিরে খা।
নর্মালি যে আমরা যে সাদা যেটা খাই না শুধু চালের গুঁড়ো দিয়ে, ওটা থেকে এটা মজা লাগে, এটা ঝাল ঝাল।
হুম, এটা বোমা মরিচ দিচ্ছে না, তারপর কাঁচা মরিচ দিচ্ছে।
হুম
এবার মনে করে গিয়া মাছের গন্ধ
হুম হুম, কতগুলো মোয়ের মধ্যে দিচ্ছে আর ও নিচ্ছে, দেখছেন?
দেখো আমার ভালোবাসার লোকের অভাব নাই।
রাক্ষস দেখেন।
দিলে বেশি বেশি দিতে হয়, এটা অল্প খায়।
এই একজন ভালোবাসার মানুষ, এই একজন, আমরা সবাই সব দিক দিয়ে খাওয়াইতেছে।
হুম,
দেখছেন আমার কত ভালোবাসা সবাই। আমি পানি না নিয়ে তো ভুল কাজ করছি, আমার একটু পানি এনে দেবা?
তাজা মাছ কি মজা না, রক্ত টক টক করে দেখেন।
হুম সমুদ্র দিয়ে আনতে আনতে তো পচে যাওয়ার কথা, ভালো থাকলো কিভাবে?
নদীর
নদীর কি হয়, মানে নদীতে এসে হ্যাঁ ডিম ছাড়ে, নদীতে এসে তখনই ধরে এগুলারে। কিন্তু ইলিশ মাছ তো হচ্ছে সমুদ্রের মাছ না?
নদীর মাছ এগুলো।
না এটা পুকুরের মাছ, সরো
হুম
ইলিশ মাছের এখন সব কয়টা রাইস ফালাই দিলেই তো হলে ভালো হয় না?
হুম
না। কি করতে?
হ্যাঁ কাটতে না, খালি আইসটা হালাই দিয়ে ফ্রিজে ধুয়ে দিলেই হয়।
হুম, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
এই এই দুজন গেছিলা কই? হ্যাঁ খুঁজতে খুঁজতে শেষ কমনি গেছিলা তোমরা।
তো আনতে গেছিলাম
ব্লেড কি করবেন?
এই যে নারিয়া বাইরিয়া নারিয়া করিয়া দিব।
ছি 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 ছি, কি কি হইছে? সত্যি রিশাদ বেলু বাবা, রিশাদ আর এই নাপিত, হ্যাঁ এই নাপিতে এর বেলু করবে।
পড়তে তো পড়তে তো মনে যায় না,
আল্লাহ সত্যি কথা রিশাদ
পড়তে তো মনে যায় না। না হলে কি করবি, যাম কেমনি স্কুলে?
আজকে টুপি পরা,
স্কুল যাবি টুপি পরে যাবি,
আমার বাবা টুপি পরা যাইবে।
না
রিশাদের সেই ছোটবেলায়, রিশাদের নাড়ু করা হয়েছে সেই ছোটবেলায়, আরো কয়েক বছর আগে।
ছেলে মানুষের কিছু হয় না, তাইলে পুকুরে গোসল করতে পারবো এখন।
রিশাদের বয়স মানে দুই তিন বছর তখন মানে নাড়ু করা হয়েছে, তারপরে আর ওরে নাড়ু করা হয় নাই।
নাড়ু করে দিলে।
কে হয়
আজকে সকাল সকাল উঠে ওনাদেরকে দেখি না, ওনারা কই চলে গেছে, পরে দেখি এইবার রিশাদের জন্য বেলেট নিয়ে আসছে। আসলে সত্যি কথাই বা, হ্যাঁ নাড়ু করবা?
হুম
আল্লাহ
গোর আমি কি আর এখান দিয়ে করবো কেমনে?
আল্লাহ, ওরে নাপিত রে বিসমিল্লাহ। আসলে আল্লাহ একটা জিনিস ভালো হয়েছে, ঘামে ওর মাথায় ঘামাচি উঠে গেছে। থাক ভালো হয়েছে
তো তুমি ধরো
না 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 নো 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 নো, আসতে করবা, ব্যথা পাইবে কিন্তু।
বাবা। রিশাদ ভীষণ এক্সাইটেড, রিশাদ নিজের চুল কাটা নিয়ে ভীষণ এক্সাইটেড।
হুম,
আল্লাহ, আমার তো বিশ্বাসই হয় না রিশাদ।
হেলে আমি জাম কেমনে হেলে?
লড়বি না, লড়লে কিন্তু সমস্যা হইবে, লড়লে কিন্তু কাটতে যাইবে, কই দিলাম।
তুমি তুমি স্কুলে যাবা? বিসমিল্লাহ বলছো রিশাদ?
ও আমার চলে হয়ে যায়।
জলে কি আবার? আ
না চলবে না।
কি জলে? এখন একটু চা ক্যামেরার দিকে
আমি আমি মানে সর, আমার বাবার সুন্দরী দেখাইতে আছে না বাবা, ময়না পাখি।
হুম।
এনে নাই। এই যে এই জায়গায় দাঁত নাই, এই জায়গায় চুল
টানে টানে নামাইতে আছে।
চুল এখন অনেক পড়বে, গায়ে পড়বি,
তাহলে তুমি একটা গায়ে কাপড় নিয়ে নিতা এবা,
গায়ে কিছু নিয়ে নিবা।
একটা ওড়না দিয়ে দিই না, তাহলে গায়ে পড়বে না। ওয়েট, কেমন
হেলাম স্কুলে আর কিছুতে যাম না, ওদিন অতদিন না হইবে,
বোকা হয়েছে।
আপনা মা আতর লেগে
যাই তো হাতে, তাহলে হাতে পারবে না তুমি, হাত হ্যাঁ একদম ডাইকা দইবা।
অতদিন না বলবে, একটু একটু বড়বে হারপর যাম।
ওইয়া ভরতে বহু দেরি আছে, তা বয় নে
সেই সময়
রিশাদ আজকে মানে ইবা আজকে রিশাদের নাপি মানে চুল কাইটা দিতে আছে, নাপিতগিরি করতে আছে।
মোড়া বানা কই দিলাম আগে, মোড়াইলে মোড়াইলে কিন্তু তোমার মাথা কাটতে যাইবে, হলে কিন্তু আমার দোষ নেই।
আবার রিহান আসলে রিহানেরও কাইটা দেবে না।
মোড়া বানা, এটা কিন্তু বেলেট
হ্যাঁ শেখর, হ্যাঁ এটা ব্লেড, ধারালো ব্লেড বাবা।
পাঁচটা দিয়ে কিনে আনছি।
পাঁচ টাকায় চুল কাটা হয়ে যাবে। ভালো ভালো, মাশাআল্লাহ। এবার সাহস দেখা তো আমি অবাক, I am তো অবাক।
ওদিকে যাও কা, পিছনে যাও কা,
ও আমার চোখে যায়
চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করে রাখো।
না।
চোখ বন্ধ করো, হ্যাঁ চোখ বন্ধ।
কি করে আল্লাহ, এদি বেয়ারিং লারা কাটিং দিছে তোমার।
কাটিং বলে বাড়ি স্যার, বাড়ি স্যার সামনে খালি উপর দিয়ে
আল্লাহ,
এই
বাড়ি বাবা।
এই কাটতে যাইবে না রে, তুই যে কি করতেছ।
এই তো এরকম তো পুরোটাই হয়েছে, গোপাল ভাঁড়ের মতো হয়েছে।
সাবধানী বা লারা খালি কিন্তু কাটতে যাইবে, কাল ধারালো বিলেট না।
আহ আছে
রেশাদের চুল কাটা উপলক্ষে আমরা চানাচুর খাইতেছি। কি চানাচুর দেই?
চুল আর বোম্বে চানাচুর খাইতে খাই মানে চুল কাটতে কাটতে তারা এখন বসত সিটি থেকে নিচে নামছে, নিচে থেকে এরপরে চেপে রাস্তা, রাস্তা থেকে খালে নামবে।
একসাথে গোসল করে আইবে। মিনি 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 মিনি,
খাবি আয়।
কাটতেই পারি না।
লাগু না গেলা হয়।
বৈশল বৈশল,
আসর, আরে আসরা
এই তো রিশাদের ফাইনাল লুক।
সামনে যাও,
কেমনে ধরো
মোবাইলের সামনে যাও।
রিশাদ, তোমার ফিলিংস কি বলো, তোমার ফাইনাল লুক?
তোমার ফাইনাল লুক দেখে আমরা সবাই কি বলবো, রিশাদের সাইডে মাথা কাটতে গেছে, ওইটা দেখানো যাবে না। নাপিত নতুন তো লেগে কাটছে, নাহলে কাটতো না।
এই সামনের একটু সামনের একটু চুল যে কাটতে কি কষ্ট হইতে আছে।
হুম
নাপিতের কি দেবা?
হুম
কয় টাকা দেবা? হুম, এসব মিষ্টি খাওয়াইবে বলে নাপিতদের না?
হুম
হুম,
নাপিতে খাওয়াইবে আরো।
নাপিতে বলে খাওয়াইবে। আল্লাহ রিশাদ দেখি দেখাই কেমন তোমাকে। কি হয়েছে, কেমন দেখায় রিশাদকে? সবাই কমেন্টে বলবেন রিশাদকে কেমন লাগে, সুন্দর লাগে কিনা। রিশাদ তোমার কাছে ভালো লাগে? ভালো লাগে না রিশাদকে নাকি ভালো লাগে না? রিশাদ বলতে আছে ভালো লাগে, সুন্দর লাগে আমার বাবাকে, কত সুন্দর দেখাই যায়। মাথাটা ঠান্ডা, মাথাটায় কোনো জ্বালা যন্ত্রণাই নেই না, চুলকানিও নাই, কি সুন্দর। রিশাদকে সবাই বলবেন সুন্দর লাগে না, ময়না পাখি। রিশাদ আজকে নাড়ু হয়ে গেছে।
তো ভাত নিছি আজকে গামলায়। সাবিয়া আবার খাইতে
চিন্তা করো, এইটা করে ভাত খাবা?
গামলায় লইছি।
হ্যাঁ, এই গামলা করে কেউ ভাত খায় জীবনে দেখছেন?
হুম,
এই প্রথম দেখেন গামলা করে ভাত দেখেন কত বড় একটা গামলা, এটার ভিতরে মনে হয় দুই তিন কেজি ভাত ধরে, এটার ভিতরে ভাত নিচে খাইতে।
অল্প অল্প অল্পতে তো হয় না তোমার, তোমার অল্পতে তো হয় না, লিখে লইছি।
আমার আমার অল্পতে হয় না।
হুম, হ্যাঁ ধরো নাও।
যাক ভালো কথা বলছো, অল্পতে হয় না আমি গয়না গয়না দুই নালা কি তিন নালা খামো।
আচ্ছা ধরো,
না
ডিমটা ভাজছি আজকে সরিষার তেল দিয়া। ক্ষেত ক্ষেত থেকে সরিষা তুইলে আইনা ভাঙ্গাইয়া গাইন ভাঙ্গাইয়া তারপরে সেই সরিষার তেল দিয়ে ডিম ভাজছি,
আপনার ভালো লাগছে। হুম, মজা হয়েছে।
নিজে গো মুরগির ডিম, তারপর খাওয়াইতে আসি, সব অর্গানিক।
এটা বেশি অর্গানিক, এরকমের কেউ দেখেন নাই কোনো সময় গামলার সাথে ভাত খাইতে।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
আল্লাহ, সবাই যদি আজকে তোমার নিয়ে ট্রোল না করছে দেখতো।